বিগত 24 ঘন্টা থেকে হঠাৎ করেই পাল্টে গেছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। বলা বাহুল্য, বাংলার একটা বড় এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে আকাশের দখল নিয়েছে মেঘ। ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোথাও কোথাও কালবৈশাখী, কিছু জায়গাতে শিলাবৃষ্টিও কিন্তু চোখে পড়েছে। আজ সকাল থেকেও কিন্তু এরকমই মেঘলা আবহাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকাতে চলছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ইতিমধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এখনো পর্যন্ত চলছে। আগামী সময়গুলোতে আবহাওয়া কেমন থাকবে আর কতদিন এই ঝড় বৃষ্টির দাপট অক্ষুণ্ণ থাকতে চলেছে, আগামী সময়গুলোতে আবহাওয়া কবে থেকে পরিবর্তিত হবে, সেই সাথে ধান চাষি ভাইদের জন্য শুকনো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কবে থেকে পাওয়া যাবে, এই সমস্ত ব্যাপারে আজকের পূর্বাভাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো এপ্রিলের 18 তারিখ, শুক্রবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 12টা পেরিয়েছে। গতকাল অর্থাৎ 17ই এপ্রিল বৃহস্পতিবারে কোথায় কেমন বৃষ্টি রেকর্ড করা হয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। আসানসোলে গতকাল 4 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সেই সাথে অশোকনগর বহরমপুরে সেখানে 4 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, বাঁকুড়াতে রেকর্ড হয়েছে 25 মিলিমিটার বৃষ্টি এবং এরই সাথে বিষ্ণুপুরে রেকর্ড হয়েছে 25.5 মিলিমিটার বৃষ্টি, বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে 20 মিলিমিটার বৃষ্টি, এরই সাথে উত্তরবঙ্গের কোচবিহারে রেকর্ড হয়েছে 0.6 মিলিমিটার বৃষ্টি, দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 16 মিলিমিটার বৃষ্টি, ডায়মন্ড হারবার 12 মিলিমিটার, সেই সাথে দীঘা 24 মিলিমিটার, এরই সাথে জলপাইগুড়ি 2 মিলিমিটার, এরই সাথে কালিম্পংয়ে 4 মিলিমিটার, 21 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, অর্থাৎ বেশ ভালো বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে। সেই সাথে 13 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে এবং হাওড়াতে রেকর্ড হয়েছে 18.6 মিলিমিটার বৃষ্টি, 53 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার সল্ট লেকে, সেই সাথে কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 7 মিলিমিটার বৃষ্টি, মালদাতে রেকর্ড হয়েছে 9 মিলিমিটার বৃষ্টি, পুরুলিয়াতে রেকর্ড হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, এর সাথে 31 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বীরভূমের শ্রীনিকেতনে, সুন্দরবনে রেকর্ড হয়েছে 8.4 মিলিমিটার বৃষ্টি। যদিও সব জায়গাতে ওয়েদার স্টেশন বা রেইনগজ যন্ত্র না থাকার জন্য কিন্তু সব জায়গাতে বৃষ্টি রেকর্ড করা সম্ভব হয়নি। গতকাল কিন্তু টেম্পারেচার মোটামুটি দুপুরের দিকটাতে 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করেছিল। সর্বশেষ উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে বর্ষার সময় যেরকম মনসুন ট্রাফ বিস্তৃত থাকে পূর্ব থেকে পশ্চিমে, তো সেই রকম মনসুন ট্রাফের মতো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে রয়েছে। লাগাতার একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে প্রবেশ করছে এবং এরই কারণে বা এরই সাহায্যে কিন্তু সমতল এলাকাগুলোতে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। পাকিস্তানের মধ্যাঞ্চল, সেই সাথে মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং দিল্লি সংলগ্ন এলাকা, সেই সাথে উত্তরপ্রদেশের এলাহাবাদ এবং সংলগ্ন এলাকা, সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের ধানবাদ এবং লাগোয়া এলাকা, পরপর 4টি ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি বা ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে মজুত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটার সঙ্গে একটা ট্রাপ অক্ষরেখার মতো পরিস্থিতি কিন্তু সংযুক্ত হয়েছে চারটি ঘূর্ণাবর্তের উপরে এবং এরই সাথে আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে, যেটা উড়িষ্যা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা হয়ে আবার এই ঘূর্ণাবর্ত যেটা উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া এলাকায় রয়েছে সেই ঘূর্ণাবর্তের চারিদিকে কিন্তু রোটেট হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘূর্ণাবর্তটি এর আগেও কিন্তু বিগত প্রায় 7 দিন ধরে একই অবস্থানে ছিল, সেটা বিহারের উপরে অবস্থান করছিল এবং সেই সময় এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে হাওয়ার প্যাটার্ন বা মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে উইন্ড ফ্লো কিন্তু সেটা মেনলি পশ্চিম থেকে পূর্ব এবং কখনো কখনো উত্তর পূর্ব দিকে যাচ্ছিল। সেই কারণে বিহারের উপরে তৈরি হওয়া মেঘপুঞ্জ মালদা, দুই দিনাজপুর হয়ে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসামের দিকে চলে যাচ্ছিল। এপ্রিলের 16 তারিখ থেকে এর আগে দেওয়া পূর্বাভাস মতোই মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলও চেঞ্জ হয়েছে এবং এই হাওয়া কিন্তু এখন কালবৈশাখীর যে স্বাভাবিক ছন্দ তা মেনে কিন্তু একরকম ঝড় বৃষ্টি হচ্ছে এবং এই মেঘপুঞ্জগুলো এখন ঝাড়খণ্ডের উপরে তৈরি হচ্ছে, ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্ত থাকার জন্য। এবং এই কারণে কি হচ্ছে, এখানে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে যেহেতু উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে তাই উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে মেঘ এগিয়ে যাচ্ছে। এর ফলে ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া মেঘপুঞ্জ খুব স্বাভাবিক ছন্দে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। এর ফলে গতকাল সন্ধ্যায় কিন্তু ঝড় বৃষ্টি চোখে পড়েছে দক্ষিণবঙ্গের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে রাতের বিভিন্ন সময় ঝড় বৃষ্টি নজরে এসেছে বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে আজকে সকাল থেকেই কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় রীতিমতো ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তা বিভিন্ন সময় দক্ষিণবঙ্গের দিকে এগিয়েছে। কিভাবে সেটা এবার উপগ্রহ চিত্রের দিকে নজর রাখবো। প্রিয় দর্শক, ভারতবর্ষের একটা বড় এলাকাতে আকাশ এই মুহূর্তে পরিষ্কার, এদিকে কিন্তু রীতিমতো লু বইছে, যেটা রাজস্থান, দক্ষিণ পাকিস্তান এবং লাগোয়া এলাকার দিক থেকে আসছে। এই এলাকাগুলোতে টেম্পারেচার, বিশেষ করে মধ্য ভারত থেকে শুরু করে উত্তর ভারত, পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে টেম্পারেচার কিন্তু হামেশাই দুপুরে যে তাপমাত্রা সেটা কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে ঘোরাফেরা করছে। শুধুমাত্র এই ঘূর্ণাবর্তের কল্যাণে এবং বঙ্গোপসাগরের দিক থেকে দক্ষিণা বাতাসের যোগান থাকার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলো, ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা জায়গাগুলো, পূর্ব বিহারের কিছু কিছু এলাকার সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, আসামে এখনো পর্যন্ত আবহাওয়া কিন্তু মোটের উপর স্বস্তিদায়ক রয়েছে। স্বস্তিদায়ক বলতে ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকাতে নজরে আসলেও দুপুরে তাপমাত্রা কিন্তু মানে একেবারে যথেষ্ট নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। গত দুটো বছরে আমরা যে ধরনের ব্যাপক তাপপ্রবাহ দেখেছি এই এলাকাগুলোতে, সেটা কিন্তু এখনো পর্যন্ত এখানে তৈরি হতে পারেনি, যার নেপথ্যে বিগত 7 বা 10 দিন ধরে এই এলাকাগুলোতে কিন্তু লাগাতার ঝড় বৃষ্টি হচ্ছে। এর আগে দক্ষিণে কম হচ্ছিল, উত্তরে বেশি হচ্ছিল, এখন কিন্তু উত্তরে খানিকটা কমে মধ্যবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টি কিন্তু লাগাতার শুরু হয়েছে। এই পরিস্থিতি আরো প্রায় 48 থেকে 72 ঘন্টা চলবে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা আরো 72 ঘন্টা পর্যন্ত থাকছে। যদিও এরপর অর্থাৎ এপ্রিলের 21 তারিখের পর থেকে কিন্তু এখানে যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে মধ্য ভারত, উত্তর ভারত বা পশ্চিমে, সেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারেও শুরু হবে এবং লাগাতার এই পশ্চিমের হাওয়া কিন্তু ঢুকতে থাকবে এই ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, লাগোয়া বিহার এবং ওড়িশার বিভিন্ন জায়গাতে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমেও এই গরম হাওয়া ঢুকবে, অর্থাৎ লুয়ের দাপট কিন্তু শুরু হবে। এই এলাকাগুলোতে কি হবে সেটার ব্যাপারে একটু পরে আসছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে উত্তরবঙ্গের সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গা, দক্ষিণ ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গা, মেঘালয়ের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করতে দেখা যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, লাগোয়া আশেপাশের এলাকা, নদিয়ার বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ, কিছু জায়গাতে ঝড় বৃষ্টি চোখে পড়ছে। পশ্চিম মেদিনীপুর জেলা এবং সংলগ্ন এলাকাতে একটা শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু এই মুহূর্তে তৈরি হতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের উপরে কিন্তু আজকে ভোরের দিক থেকে বা গতকাল রাতের দিক থেকে কন্টিনিউয়াসলি মেঘপুঞ্জ তৈরি হয়েছে, তা কিন্তু স্বাভাবিক ছন্দ মেনে দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়েছে এবং সেক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং সেই সাথে পরবর্তীতে হুগলি, নদিয়া এই জেলাগুলোতে কিন্তু আজকে সকাল থেকে এক রাউন্ড ঝড় বৃষ্টি হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডের ঝড় বৃষ্টিও কিন্তু আবারও আসতে চলেছে। ইতিমধ্যে বীরভূম জেলা হয়ে উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা নতুন বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেটা কিন্তু বীরভূম জেলা হয়ে ধীরে ধীরে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের একাংশ, নদিয়া জেলা এবং হুগলি জেলার দিকে এগোচ্ছে। অর্থাৎ এর আগে আজকে সকালের দিকে হুগলি জেলা এবং লাগোয়া এলাকাগুলোতে যে ঝড় বৃষ্টি হয়ে গেছে, নদিয়াতে যে ঝড় বৃষ্টি হয়েছে, তারপর দ্বিতীয় রাউন্ডের ঝড় বৃষ্টি কিন্তু এগিয়ে চলেছে, যেটা আর কিছুক্ষণের মধ্যেই বীরভূম হয়ে পূর্ব বর্ধমানে কাটোয়া শহর এবং সংলগ্ন এলাকার দিকে ঢুকে পড়তে চলেছে, সম্ভবত আজ দুপুর 12:30 1টার মধ্যে। এবং এই ঝড় বৃষ্টি দ্বিতীয়বার কিন্তু প্রভাবিত করতে চলেছে এই এই জেলাগুলো, অর্থাৎ নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের উপরেও মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, সেটাও কিন্তু দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে যেতে চলেছে এবং এর ফলে যেটা হতে পারে, মেনলি খড়গপুর শহরের কাছাকাছি তৈরি হয় মেঘপুঞ্জ, সেটা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া এবং আশেপাশের এলাকা হয়ে সুন্দরবনের একটা বড় এলাকার দিকে কিন্তু এগিয়ে যাবে। এক্ষেত্রে হলদিবাড়ি এবং সংলগ্ন গোসাবা, বাসন্তী, ক্যানিং এই সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে আশেপাশের যে এলাকাগুলো সেখানে কিন্তু দারুণ ইম্প্যাক্ট পড়তে চলেছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি চলে আসবে। কলকাতাকে এর আগের বজ্রগর্ভ মেঘপুঞ্জ ফাঁকি দিয়ে সেটা কিন্তু দুর্বল হতে হতে ধীরে ধীরে চন্দননগর, নদিয়ার শান্তিপুর হয়ে এটা কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, যশোরের দিকে সরে যাচ্ছে এবং নতুন মেঘপুঞ্জ যেটা এই মুহূর্তে খড়গপুরের কাছে তৈরি হয়েছে, এটা কলকাতার দিকে যাওয়ার সম্ভাবনা কম, তবে কোলাঘাটের উত্তর দিকে এখানে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে যে মেঘপুঞ্জ ইতিমধ্যে কাটোয়া এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে প্রবেশ করতে শুরু করেছে, এই মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে দক্ষিণ পূর্ব দিক বরাবর নামবে, অর্থাৎ এর একটা প্রভাব কিন্তু কলকাতা এবং লাগোয়া এলাকাতে পড়তে পারে। সেই সাথে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া শহর এই এলাকাগুলোতেও কিন্তু মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু পরবর্তী সময় কলকাতার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। অর্থাৎ কলকাতাকে সঙ্গে নিয়ে আজকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই দফায় দফায় ঝড় বৃষ্টি, অর্থাৎ এক রাউন্ড হয়ে যাওয়ার পরে আবার 2 বা 3 ঘন্টা গ্যাপ দিয়েও কিন্তু দ্বিতীয় রাউন্ডের ঝড় বৃষ্টি আসতে চলেছে বিভিন্ন জায়গাতে। আজকে যেরকমটা ইঙ্গিত দিলাম সেরকম কিন্তু ইঙ্গিত মডেলের দিক থেকেও পাওয়া যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মধ্যাঞ্চলের একটা বড় এলাকায় এবং দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকাতেও কিন্তু আজকে ঝড় বৃষ্টি থাকতে চলেছে। মেঘালয় এবং সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতে সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা, বাংলাদেশের বাকি এলাকাগুলোতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং সেই সাথে উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গ, লাগোয়া উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে আজকে ঝড় বৃষ্টি থাকতে চলেছে। বাকি পশ্চিম ঝাড়খণ্ড, পশ্চিম ওড়িশা, পশ্চিম বিহার এবং এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। নতুন পশ্চিমী ঝঞ্ঝা একটি পাহাড়ের দিকে প্রভাব দেখাতে শুরু করেছে। আগামী কাল এপ্রিলের 19 তারিখে কিন্তু ঝড় বৃষ্টি থাকতে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোর দিকে, উত্তর ঝাড়খণ্ড, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও, সেই সাথে উত্তরবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল দক্ষিণ বাংলাদেশ এবং মধ্য বাংলাদেশে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে বেশ ভালো পরিমাণ বৃষ্টি এখানে হতে পারে। ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে শুধুমাত্র ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে, কোথাও কোথাও একটা দুটো মাঝারি স্পেল হয়ে যেতেও পারে। এপ্রিলের 20 তারিখ হতে হতে যত সময় যাবে ততই কিন্তু গরম হাওয়ার প্রভাব বাড়তে থাকবে পূর্ব ভারতের দিকে। ফলে ঝাড়খণ্ডের সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে বিহার, ওড়িশার প্রায় সব এলাকাতে আবহাওয়া মোটের উপর শুকনো হতে শুরু করবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এপ্রিলের 20 তারিখ থেকে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। আজকে যে ধরনের প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং আশেপাশের একটা বড় এলাকাতে, এই আবহাওয়া কিন্তু আগামীকাল থেকেই কমতে থাকবে। অর্থাৎ আগামীকাল ঝড় বৃষ্টি খানিকটা হলেও কমে যাবে, কিছু কিছু এলাকায় হবে, তারপর যত সময় যাবে আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং পরিধি দুটোই কমতে থাকবে। ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসামের কিছু কিছু জায়গায় এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এপ্রিলের 20 তারিখে চলবে। দক্ষিণ ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে কোথাও কোথাও খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টিও এদিন হতে পারে। এপ্রিলের 21 তারিখে অবশেষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু পুরোপুরি আনফেভারেবল কন্ডিশনে চলে যাবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রায় থাকবে না বললেই চলে। সেই সময় ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে কিন্তু রীতিমতো গরম শুরু হয়ে যাবে, যার ছোঁয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও লাগবে। বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে পূর্ব বাংলাদেশের দিকটাতে, যার মধ্যে সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, অন্যদিকে চট্টগ্রাম, বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চল, ঢাকা ডিভিশন, ভারতের ত্রিপুরা, সেই সাথে মেঘালয়, আসামের কিছু কিছু জায়গা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি থাকতে পারে। তবে 21 তারিখ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা, তা থেকে একটু আধটু অ্যাক্টিভিটি হতে পারে, কিন্তু ওভারঅল বড় ধরনের ঝড় বৃষ্টি আর থাকছে না 21 তারিখ থেকে। এবং এই সময় থেকে ধান চাষি ভাইদের কিন্তু প্রস্তুতি নিতে হবে। এপ্রিলের 22 তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে। 22 থেকে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত একেবারে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকবে, কারণ পশ্চিমের হাওয়া লাগাতার প্রভাব বাড়াতে থাকবে, কিন্তু উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা ঘূর্ণাবর্তটি একই অবস্থানে অনড় থেকে যাবে। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্ত থাকলে তো এখানে মেঘপুঞ্জ তৈরি হওয়ার কথা, তাহলে কেন তৈরি হবে না? তার নেপথ্যে যে প্রধান কারণ, বঙ্গোপসাগরের জলীয় বাষ্প কিন্তু যোগান থাকবে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই জলীয় বাষ্প যেটা থাকবে সেটা 21 তারিখের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে লাগাতার যেতে থাকবে এবং এই ঘূর্ণাবর্তের চারিদিকেও পৌঁছাতে থাকবে। গরম শুকনো হাওয়া সেটাও কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে পৌঁছাতে থাকবে। যেহেতু গরম শুকনো হাওয়া আর্দ্রতাকে খানিকটা শুষে নেয়, তাই জলীয় বাষ্পের যে প্রভাব সেটাকে খানিকটা কমিয়ে দেবে এই ঘূর্ণাবর্ত, পশ্চিমের গরম হাওয়া, এবং ঘূর্ণাবর্ত থাকা সত্ত্বেও সেখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে না। তার নেপথ্যে যে প্রধান বড় কারণ, এই ঘূর্ণাবর্ত কিন্তু এখন মিড ট্রপোস্ফিয়ারিক লেভেল বা আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলেও প্রভাব দেখাচ্ছে, অর্থাৎ মেঘ বা চারিদিকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস সেটা কিন্তু রোটেট করতে করতে উপরে উঠছে এবং সেই সময় এই ঘূর্ণাবর্তটি কিন্তু লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে বা সারফেস লেভেলে কাছাকাছি উচ্চতায়, মাটির কাছাকাছি উচ্চতায় কিন্তু সীমাবদ্ধ থাকবে। ফলে জলীয় বাষ্প এসে জড়ো হলেও সেটা কিন্তু আর উপরে উঠতে পারবে না, কারণ উপরের দিকে এই ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে না, তাই এখানে মেঘপুঞ্জ তৈরি হবে না। বরং ঝাড়খণ্ডের জন্য এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জন্য এই ঘূর্ণাবর্ত কিন্তু কাল হয়ে দাঁড়াতে পারে। তার কারণ সমস্ত গরম হাওয়া কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে কেন্দ্রীভূত হতে থাকবে, যে কারণে সমগ্র ঝাড়খণ্ড, বিহারের প্রায় সব এলাকা, উত্তর ওড়িশার একটা বড় এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেগুলো রুখাশুকা জেলা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, লাগোয়া পূর্ব বর্ধমানের একাংশ, সেই সাথে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুরের একাংশ, এরই সাথে পশ্চিম মেদিনীপুরের সঙ্গে সঙ্গে ঝাড়গ্রামের কিছু কিছু জায়গা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলো, হুগলির একাংশ, এখানে কিন্তু হিট ট্র্যাপ বা হিট পকেট তৈরি হয়ে যেতে পারে ঘূর্ণাবর্তের চারিদিকে। এখানে কিন্তু রীতিমতো গরম হাওয়া রোটেট করতে থাকবে এবং এই জায়গাটাতে কিন্তু লাগাতার তাপ বা হিট এসে জড়ো হবে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব এখানে থাকবে, ফলে এই ঘূর্ণাবর্ত কিন্তু এইদিকে সরতেও পারবে না। ফলে এই একই জায়গার যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো রোদ ঝলসানো গরমে এবং তাপপ্রবাহে তাদের কিন্তু অবস্থা যথেষ্ট খারাপ হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো, যার মধ্যে কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে আর্দ্রতাপূর্ণ গরম থাকবে। ফলে এখানকার তাপমাত্রা কিন্তু 38 বা 39 ডিগ্রি সেলসিয়াসের উপরে যাওয়ার আশঙ্কা থাকছে না, বরং এর মধ্যেই সীমাবদ্ধ থাকার সম্ভাবনা বেশি।
যেখানে ঝাড়খণ্ড এবং পশ্চিমের জেলাগুলোতে হিটওয়েভ কিন্তু এপ্রিলের 22 তারিখ থেকে 27 বা 28 তারিখ পর্যন্ত কন্টিনিউ থাকবে। 28 তারিখ পর থেকে আবারও কিন্তু ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ এই এলাকাগুলোতে তৈরি হবে, অর্থাৎ নতুন করে আবার কিন্তু ঝড় বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গ জুড়ে, যে সম্ভাবনা এপ্রিলের 28 তারিখ থেকে বেশি। তাই এপ্রিলের 22 থেকে 27 তারিখের মধ্যে ধান চাষি ভাইদের পরামর্শ দেবো, যাদের ধান পেকে গেছে, কাটা বা ঝাড়াই বাছাই করার প্রক্রিয়া করতে হবে, তারা কিন্তু এই সময়টার মধ্যে কাজ অবশ্যই সেরে নেবেন। কবে থেকে না 22 এপ্রিল থেকে 27 এপ্রিলের মধ্যে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। শেষ করার আগে সাধারণ মানুষ এবং চাষি ভাইদের উদ্দেশ্যে আরেকবার একটা বিশেষ বার্তা দিতে চাইবো। আগামী 48 ঘন্টা ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা একটা বড় এলাকাতে, যার মধ্যে আজকে দুর্যোগের ঘনঘটা কিন্তু বেশি থাকবে আজকে 18ই এপ্রিল শুক্রবারে। তাই খোলা জায়গাতে ফাঁকা মাঠে কিন্তু কোনোভাবেই অবস্থান করবেন না, কারণ যে কোনো সময় কিন্তু বজ্রপাতের বড়সড় আশঙ্কা থাকছে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।